হ্যাঁ রে, এই নেংটি ইঁদুরের বাচ্চা, তুই এইটুকু ছোড়া অত বড় বড় গালাগাল দিস কেন রে?
আর তুমি বেঁচে বকবে না, তোমার পাকানে চুমু খাবে বলে আমার মাকে নিয়ে এলো না ওরা।
তাই বলে তুই এইভাবে গাল দিবি নাকি?
দেবো তো, তাই তোমার কি? হ্যাঁ,
তার মানে তুই গাল দিবি তাই তো? এ দে, এই তুই এদের চিনিস তো? তোমরা কি চাও বলো তোমাদের থেকে?
তোর ওই পাকানে চুমু খেতে চাই রে, তুই জানিস না নাকি?
মুখ সামলে কথা বলো, আজে বাজে কথা বলবে না বলে দিচ্ছি।
আর আমরা যদি মুখ সামলে কথা না বলে তোর ওই কদবেলগুলোকে ধরে কথা বলি?
আমার পায়ের জুতোটা দেখেছিস তো?
তাই নাকি আমার কালো পরি?
আ, ছাড়ো ছাড়ো, লাগছে। আ, মরে গেল। আ, লাগছে লাগছে।
হ্যাঁ দেখ, বেশি চিল্লাবি না, নাহলে গলার নলিটা না কুচুক করে কেটে দেবো।
আমি তোমাদের চিনি না জানি না, তোমরা আমার সাথে এরকম নোংরামো করছো কেন?
তোর ভাতারের জন্য রে। তোর ভাতার ওই বিকাশ দত্ত আমাদের জীবনটাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে রে।
এ তুই আবার গাল দিচ্ছিস আমার আব্বাকে?
এই হারামি বাচ্চারা আবার কথা বলছে রে।
কেন রে, তুই কি করবি আমার?
কালু ভাই, মালটা কিছু একটা ব্যবস্থা করে দাও তো। তুই মালটা বহুত ধ্যান আছিস তো? হ্যাঁ
এ মানে গেলে
কালু কুকুর দেখছিস, মালটাকে এত কেলালাম তারপরে ওর মুখ থেকে কথা বেরোচ্ছে, তাহলে বুঝতে পারছিস কিরম বেজম্মার ছেলে।
আমি আবার বলছি আমার ছেড়ে দে, নাহলে কিন্তু গাঁড় ভেঙে দেবো তোদের।
তাই নাকি বেদর বেটা?
যে আমরা শালা শুয়োরের বাচ্চা আমার সাথে গান মারছে এখানে।
কি রে শালা, তুই দেখবি আমি তোর সাথে কি করবো? মেরে এক্ষুনি এখানে হাড়গুড় ভেঙে রেখে দেবো।
এই তোমরা বারবার ওই বাচ্চা ছেলেটাকে মারছো কেন ওরকম ভাবে? কি চাও তোমরা?
মাংমারানি, তোর পাখানে চুমু খেতে এসছি রে, দে চুমু খেতে তুই এখন।
শুধু শুধু কেন মেরো না তো, কি কারণে আমাদের নিয়ে এসছো সেটা বলো।
এই একদম বেশি কথা বলবি না, চুপচাপ নিজে পাকানটা খুলে দে, চুমু খাবো, নাহলে এক্ষুনি গলা টিপে মেরে দেবো।
তাই নাকি? আমার পাখান কি সস্তা নাকি যে সবাইকে চমকে দেবো?
তবে না তো কি, ওই শুয়োরের বাচ্চা এমএলএ বিকাশ দত্ত, ওকে শুধু চুমু খেতে দিবি নাকি তোর পাকানে?
এ তুই শুয়োরের বাচ্চা, তোর চোদ্দ গোষ্ঠী শুয়োরের বাচ্চা।
মাংমারানির ছেলে, তুই আবার মুখে মুখে কথা বলছিস?
এ বাবা ভাতারি বেটা, তো পুরো মেরে খাল করবো একবারে।
শালা এ কি জারদ সন্তান রে। তবে রে বাল বেটা, আবার তোর গান ভাঙছি, দাঁড়া।
ওই বাবা, এই, ওই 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 গেল, ওই গেল।
মাংমারানি ভাই খালি মুখে মুখে কথা বলা। হ্যাঁ মর। হ্যাঁ আর বলবি বড় বাচ্চা ছেলে কথা? হুম? বল, আর কথা বলবি নেংটি দূরের বাচ্চা?
এ মা গো, ও মা গেলাম গো, ও মা গো, ও মা গো, ও বাঁচা, বাঁচাও।
এই দেখো তোমরা এরকম করো না, তোমরা কারা বলো তো আমাকে বলো।
ভাতারের শত্রু বে, এখন আমাদের টর্চার দেখবি তোরা। এ বেশি বকিস না তো, চল এখান থেকে, আবার পরে আসবো, আবার ডোজ দেবো মালগুলোকে।
এ মা গো, ও মা গো, ও গেলাম গো, ও মা গো, বাঁচা গো, ও মা বাঁচা।
ওই বাবা রে, মরে গেলাম রে বাবা।
ওই ঠ্যামনার বাচ্চা, তুই আমাদের এই লোককে দিয়ে আমাদের mla সাহেবকে মারবার প্ল্যান করছিস?
কে বে? আমি কেন প্ল্যান করতে যাবো mla সাহেবকে মারার?
সত্যি কথা বল।
গা মারছে নাকি বাড়া? আমাকে কে দিয়ে আমার হাড় করে ভেঙে দিয়েছে, আবার কিনা আমি প্ল্যান মারাচ্ছি মারার।
আবে ওই ল্যাবড়া মুখো, mla সাহেবকে মারার অনেকে প্ল্যান খাটিয়েছে, কিন্তু কেউ পারেনি আজ পর্যন্ত মারতে।
বেশি কথা বলে লাভ নেই বুঝলি সাদা কুকুর, মালটাকে মেরে গঙ্গার জলে লাশটা ভাসিয়ে দেবো। না না না, mla সাহেব সেই ফেসলা করেনি এখনো, আমাদের সত্যিটা জানতে হবে, ওর সাথে আর কে কে আছে দেখতে হবে। সে নয় পরে দেখে নেবো, আগে মালটাকে তো মেরে দিই। এই শালোটা একটা পাক্কা সরে বাচ্চা, তুমি জানো না একে, mla সাহেবের জিনা হারাম করে রেখেছে।
তুই বলছিস সাদা কুকুর, আমি যদি এখান থেকে বেঁচে ফিরি তোদের লাশ আমি রাস্তার পোস্টারে টাঙিয়ে রাখবো।
তুই ভাবলি কি করে তুই আমাদের এখান থেকে বেরোবি শালা শুয়োরের বাচ্চা?
সাদা কুকুর, আমি আবারও বলছি আমাকে মেরে ফেল,
নাহলে তুই কি বাল ছিড়বি রে?
নাহলে তোদের সব কটাকে আমি একটা ফুটোর মধ্যে ঢুকিয়ে দেবো।
কি বললি শালা বৈদ্য বেটা হারামি, তুই বিকাশ দত্ত নামে এরম কথা বলছিস? ফুটো তোর কথা শুনে না এই দেখ আমি ভয়েতে কাঁপছি একবারে। ওরে বাবা রে, আমাকে ছেড়ে দে, আমাকে ক্ষমা করে দে, তোর ভয়েতে আমি গ্রাম ছেড়ে চলে যাবো, হ্যাঁ, যাতে তুই আমায় খুঁজে না পাস। ও আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দে ফুটো। ও দেখ হারামির বাচ্চা, মেরে না তোর মুখের দাঁতগুলো সব ফেলে দেবো। হ্যাঁ দেখ, আমি না এখানে আসার আগে একটা নাম করা আসামি ছিলাম, বাহাত্তর খুনের কেস চলছে আমার নামে। তারপর আমাকে mla সাহেব এখানে ডাকলো তোকে মারার জন্য। যেদিনকে আমি এখানে প্রথমে এসেছিলাম সেদিনকে যখন তোর নাম শুনেছিলাম সেদিনকে আমি মনে মনে প্রতিজ্ঞা করে নিয়েছিলাম তোকে তো আমি মারবই।
তুই তো মানুষ নয় রে, তুই তো একটা জানোয়ারের বাচ্চা, জানোয়ার। তুই তো শালা ভিতু বে, ওই জন্য তো আমাকে এখানে মারছিস। যদি মানুষ হতিস তাহলে কি মারতে পারতিস?
মার তুই দেখেছিস কি রে? তোকে দাঁড়া, তোর কি অবস্থা করে তুই দেখবি। ল্যাওড়া এই সময় আবার কে ফোন করলো? কি ব্যাপার হলো, mla সাহেব ফোন করছে কেন আবার এখন? দেখ দেখ সাদা কুকুর কি বলছে দাদা দেখ। বড় ভাই বলেন। এই সাদা কুকুর তুই কোথায় রে? তোকে যেখানে যেতে বললাম তুই গেছিস? হ্যাঁ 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 বড় ভাই, বড় ভাই যাচ্ছি যাচ্ছি, যাবো যাবো যাচ্ছি। তাড়াতাড়ি যা ওর কাছে, আমাকে জানতে হবে আমার বউকে কে নিয়ে গেছে। আপনি চিন্তা করবেন না বড় ভাই, আমি এক্ষুনি যাচ্ছি, আমি খুঁজে নিয়ে আসছি ওকে। তুই বেশি বক না বকে ফোনটা রেখে তাড়াতাড়ি নিয়ে আয় ওকে। বেশ ঠিক আছে বড় ভাই, আমি যাচ্ছি এক্ষুনি নিয়ে আসছি। কি হয়েছে রে সাদা কুকুর? বড় ভাই আমাকে হাফ গান্ডুকে খুঁজে আনতে বলেছে। হাফ গান্ডু? এটা আবার কে রে? উফ পাড়া কি যে জ্বালা, এখন আর হাফ গান্ডুকে খুঁজে নিয়ে আসতে হবে। ওই বলতে পারবে একমাত্র যে mla সাহেবের বউকে আর ছেলেকে কোথায় কি তুলে নিয়ে গেছে।
বাল বলবে তোর হাফ গান্ডু না বালের গান্ডু।
ফুটো, এতে যদি তোর হাত থাকে।
আরম্ভ করছিস নাকি তুই? আমি জানি না সব কি, আমি কিছু করিনি।
সাদা কুকুর দেরি না করে তুমি হাফ গান্ডু কাছে যাও। বাঘের ফুটকি ভাই, আমি হাফ গান্ডুকে খুঁজতে যাচ্ছি, ঠিক আছে? তাহলে ততক্ষণ তুমি এখানে একে দেখো, একে মারতেই থাকবে মারতেই থাকবে, এর মুখ থেকে সত্যি কথাটা বের করতেই হবে। যতক্ষণ না বলবে একে কুকুরের মতো মারবে একবারে।
আমি লাউড়া গাড়ে ঢুকে গেলাম।
ঠিক আছে সাদা কুকুর, আমি তাই করবো, তুমি যাও।
তোমার রাজনীতি করার যোগ্য নেই। তোমার ছেলে বউকে ঘর থেকে মেরে ধরে নিয়ে চলে গেল, আর তুমি কি এখনো অব্দি তাকে খুঁজে বের করতে পারলে না?
আচ্ছা সত্যি করে বলো তো, তুমি কোথায় একটুও চিনতে পারো নি?
বললাম তো একজনকে আমি একটু চেনা চেনা লেগেছিল।
কে ছিল সেই শুয়োরের বাচ্চাটা, ওটাই ঠিক বুঝতে পারছি না।
আমি তো বললাম ও তোমার সাথে অনেকবার দেখেছি আমি ওকে, তোমার সাথে ঘুরঘুর করতো।
শালা কিছুতেই মনে করতে পারছি না কে ওই মালটা। হাফ প্যান্ট হাফ প্যান্ট
তোমার ওই সাদা কুকুর তো বললো, ওটা ওই কালো কুকুরের না কি নাম?
সাদা কুকুর যায় না, ও ভুলভাল বকছে। এদের সাথে তো আমার কোনো ইয়েই নেই এখন।
তুমি তোমার শত্রুদের ভুলে যেতে পারো, কিন্তু তোমার শত্রুরা তোমাকে ভোলে না। দেখো গিয়ে সাদা কুকুর ঠিকই বলছে, ওরাই হয়তো তুলে নিয়ে গেছে ওরা। কি হলো গো, এরকম চুপচাপ আছো কেন? কিছু তো বলবে নাকি? আমি আবারও বলছি তোমাকে, এই রাজনীতি ছেড়ে দাও। তোমার এই রাজনীতির জন্যই আমাদের চিতায় উঠতে হবে সবাইকে।
আরে আমি তো ওটাই ভাবছি, এখন কি করব।
এরকম ঘরে বসে দেখো না, কিছু একটা করো, না তো ওরা মেরে ফেলবে ওদের।
তুমি অত চিন্তা করো না, আমি একটা ঠিক ব্যবস্থা করবো।
দেখলাম তো তুমি তোমার মেয়ের বেলা কি ব্যবস্থা করলে, শেষকালে তোমার মেয়ের লাশটা ঘরে এলো। সেরকম যেন আমার ছেলের সাথে না হয়।
এই দেখো রূপা, তুমি কিন্তু আজে বাজে কথা বলো না। আমি আমার এক মেয়েকে হারিয়েছি, আর ছেলেকে হারাতে পারবো না। যে ওর গায়ে হাত দেবে না, হ্যাঁ দেখ ওর চামড়া গা থেকে টেনে খুলে নেবো আমি একবারে, আর ওই চামড়া দিয়ে আমি ঢোলক বানাবো। তুই ঢোলক বাজিয়েছিস কোনোদিন?
আমি কেন বাজাতে যাবো ঢোলক? আমাকে ঢোলক বাজায় নাকি?
ওদের যে তুলে নিয়ে গেছে, ওদের ওই চামড়া দিয়ে এমন ঢোলক আমি বানাবো তো চড়াম চড়াম করে বাজবে দেখবি ঢোলকটা।
তুমি যা খুশি করো, আমার দেখে দরকার নেই, আমার ছেলেকে ফিরিয়ে নিয়ে আসো।
তুই চিন্তা করিস না, একবার হাফ গান্ডু এখানে চলে আসুক, তারপর দেখছি কি হয়। আমি যেরাম হোক করে আমার ছেলে আর বউকে আমি খুঁজে বের করবোই।
যা করবে তাড়াতাড়ি করো, আমি আর পারছি না থাকতে।
বললাম তো, তুমি একদম চিন্তা করো না, আমি এক্ষুনি যাচ্ছি পার্টি অফিসে, ওখান থেকে ব্যবস্থা করছি সব। জীবনে এক চিন্তা ভাবনা করেছিলাম, আর এক চিন্তা ভাবনা জড়িয়ে গেল রে ভাই। আমি কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি যে আমার জীবনে এরকম ঝড় আসবে। ওরম ছেলেকে গাঁটটা ফাটিয়ে দেওয়া দরকার ছিল রে তোর। যে ছেলে বাপ মার কথা শোনে না, তাদের খেয়াল রাখে না, কি লাভ ওরম ছেলে রেখে? ওরম ছেলেকে গলায় পা দিয়ে মেরে দেওয়া উচিত ছিল। সবই এই কপাল বুঝলি, তোকে আর কি বলবো রে। জীবনটা আমার হ্যারিকেনে পলতে হয়ে গেল। তার উপর তোর বৌদি বালের মাগি একখানা, একটা কথা তো শোনে না, কি আর বলবো তোকে। কিছু বললে তো বুঝবে না, শুধু কুকুরের মতো ঘেউ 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 করবে। তুই তো ল্যাওড়া বউ খুঁজে পেলি না, ওই চৈত্যহীন বউটাকেই তো পেয়েছিস, আর কি বলবো তোকে। ল্যাওড়া মুখো, তোর যদি দাদা না হতাম না, তো তোর ওই ল্যাওড়া বালের মাগির পাকান ফাটিয়ে দিতাম। বিয়ে তো আমরা করেছি রে, বউ তো আমাদের ঘরে আছে নাকি? আমাদের ঘরে বউয়ের সাহস আছে যে আমাদের মুখের উপর না বলবে? কিছু বললে না গলায় পা দিয়ে একবার জিভ বের করে দেবো। ল্যাওড়া আমরা মার্দ রে মার্দ, আসল মার্দ আমরা।
হ্যাঁ, তুমি কিসের মার সেটা আমার জানা আছে।
তুই মাগি কেন এলি এখানে?
বেলা গড়িয়ে দুপুর হয়ে গেল, গিলবে না নাকি?
বৌদি তুমি দাদার সাথে কিভাবে কথা বলছো? হ্যাঁ গিলে লাও গো, আমরা কি গিলতে এসেছি এখানে?
তুমি জানো না ভাই, ওই পাঁঠাকে ওরম ভাবে কথা বলতে হয়, নাহলে কানে ঢোকে না।
ই কি গো, ভাইয়ের সামনে মান সম্মানটা রাখবে না নাকি?
তোমার বালের সম্মান তোমার গায়ে ঢুকিয়ে রাখো।
তোমাকে অত বকতে হবে না, তুমি যাও ঘরে যাও, আমরা আসছি।
হ্যাঁ সেটাই, তাড়াতাড়ি এলে ভালো হয়, আমার উপকার হয়।
তুমি যাও, আমরা দু ভাই একটু কথা বলে আসছি, তারপর যাও। তুই ভাই চিন্তা করিস না বুঝলি, আমি দেখছি কিছু একটা ব্যবস্থা করছি ফুটোকে খোঁজার।